আগামী সাতাইশে জানুয়ারি সাব্রুমে মুখ্যমন্ত্রীর আগমনকে কেন্দ্র করে এবং আসন্ন এডিসি নির্বাচনের পূর্ব প্রস্তুতি হিসেবে বিজেপি সাব্রুম মণ্ডল অফিসে অনুষ্ঠিত হয় একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক বৈঠক। বৈঠকে দলীয় কার্যক্রম, সাংগঠনিক শক্তি বৃদ্ধির উপায় এবং নির্বাচনী কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বৈঠকে উপস্থিত নেতৃবৃন্দ কর্মীদের সক্রিয় অংশগ্রহণের ওপর গুরুত্ব আরোপ করেন, যাতে মুখ্যমন্ত্রীর আগমন অনুষ্ঠানটি সুচারুভাবে সম্পূর্ণ হয়। এছাড়া এডিসি নির্বাচনের প্রেক্ষিতে বুথ স্তরের সংগঠন মজবুত করা, জনসংযোগ বাড়ানো এবং সরকারের উন্নয়নমূলক কাজ জনগণের সামনে তুলে ধরা এইসব বিষয়েও গুরুত্ব দেওয়া হয়। প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা দলীয় শৃঙ্খলা ও ঐক্যের উপর জোর দেন। প্রাক্তন বিধায়ক শঙ্কর রায় নির্বাচনী অভিজ্ঞতার আলোকে কার্যকর দিক নির্দেশনা প্রদান করেন। জেলা সভাপতি দীপায়ন চৌধুরী এবং মণ্ডল সভাপতি গৌতম ত্রিপুরা সাংগঠনিক কার্যক্রমকে আরও গতিশীল করার বিষয়ে মত প্রকাশ করেন। সার্বিকভাবে এই বৈঠক আগামী রাজনৈতিক কর্মসূচি এবং নির্বাচনকে সামনে রেখে দলের প্রস্তুতিকে আরও সুসংহত ও কার্যকর করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। Bureau report, news Tatkal twenty four.
আজকে কি বিষয় নিয়ে বৈঠক করেছেন আপনারা?
আহ, বিশেষ করে আজকে সাব্রুমে আমার প্রভার, আমরা কোনো একটা জেলার বাড়িতে এবং আহ, এখন সাব্রুমে আমাদের আগামী স্বশাসিত জেলা পরিষদের নির্বাচনকে কেন্দ্র করে আমাদের প্রত্যেকটা মণ্ডলে আমাদের যে এডিসি বা ভিসিগুলো আছে সেটাকে নিয়ে একবার আমরা প্রস্তুতি বৈঠক করছি এবং আগামী দিনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় প্রদেশ সভাপতির এডিসি এলাকার মধ্যে বিভিন্ন কার্যক্রমকে নিয়ে আজকে আমরা সাব্রুম মণ্ডলে একটা প্রস্তুতি বৈঠক করি। তো বিশেষ করে আমাদের আগামী সাতাশ সাতাশের দিকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় প্রদেশ সভাপতির জনসভাকে কেন্দ্র করে আজকে আমরা প্রস্তুতি বৈঠক করি এবং সাংগঠনিকভাবে আমাদের গ্রাউন্ড লেভেলে বুথ প্রেসিডেন্ট এবং বুথে আমাদের অবস্থান এবং ভিসিতে আমাদের অবস্থান সেটাকে নিয়েও আমরা এখানে আলোচনা করি। তো আগামী দিনে আমাদের সংগঠনকে কিভাবে আরো ত্বরান্বিত করা যায়, আরো মজবুত করা যায় সেটাকে নিয়ে আমরা বৈঠক।